আজ সকাল 6টা 58 মিনিট থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত রয়েছে মকর সংক্রান্তির পুণ্যকালীন সময়সীমা। কিন্তু সেই সময় শুরুর আগে থেকেই সাগর স্নানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকেই সাগর স্নানে এসেছেন পুণ্যার্থীরা। সংক্রান্তি তিথির ভিড় এড়াতেই তাঁরা আগে থেকে সাগর স্নান সেরেই কপিল মুনির মন্দিরে পুজো দিচ্ছেন। তবে এখনও পর্যন্ত হৃদরোগে আক্রান্ত হয়ে তিনজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। রবিবার মৃত্যু হয়েছিল উত্তরপ্রদেশের বাসিন্দা অবদেশ তিওয়ারির। সোমবার সকালে আরও দুজনের মৃত্যু হয়েছে। এবার মহাকুম্ভের কারণে সাগর মেলায় তুলনামূলকভাবে ভিড় কম হওয়ার কথা। সাধু সন্তরাও যথেষ্ট পরিমাণে কম এসেছেন মহাকুম্ভের কারণে, কিন্তু পুণ্যার্থীদের ভিড় এখনও পর্যন্ত যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হচ্ছে। প্রশাসন জানিয়েছে, 1 জানুয়ারি থেকেই 12 জানুয়ারি পর্যন্ত ইতিমধ্যেই 42 লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছেন। আজ আরও বহু মানুষ এই মকর সংক্রান্তি স্নান উপলক্ষে মেলায় আসবেন বলেই আশাবাদী দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। আর এই বিপুল পরিমাণ মানুষকে সামাল দিতে যথেষ্ট তৎপর পুলিশ প্রশাসন। 13,000 পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা যেমন বসানো হয়েছে, তেমনি মেগা কন্ট্রোল রুম থেকে কলকাতার আউটরাম ঘাট থেকে গঙ্গাসাগর মেলা পর্যন্ত নজরদারি চালানো হচ্ছে। সকাল থেকে শুরু হয়েছে পূর্ণ পুণ্য স্নান, দুপুর পর্যন্ত স্নান চলবে।
मथुरा से आए, बहुत अच्छे लगे। काशी में आए, काशी से फिर यहाँ आए, सब कपिल मुनि के आश्रम में वास्तव में बहुत ही अच्छा लगा है हमें। समुद्र में सभी तीर्थ यात्रियों को अच्छी सुविधा मिल रही है, भोजन मिल रहे हैं। हमें तो रात भर लोगों को देखा है, सफाई हो रही है, अच्छे काम हो रहे हैं, अच्छी बारिश हो रही है। जय श्री राम, जय श्री राम। हमारे एक प्रभु राम का नाम ऊंचा रहो, ये सनातन धर्म से कहते हैं, हम संकल्प लेते हैं सभी सनातन धर्मवासियों को।
हर साल इधर आता है?
है जी, हाँ।
हर साल इधर आता है?
अच्छा नहीं।
हर
सब बेटा हम आनंद कारण में बेटा कहते हैं। बहुत धन्यवाद है बेटा, ऐसा बहुत अच्छा गंगा सागर बहुत
हर साल आता है यहाँ पे?
बेटा नहीं, पहली बार आया।
पहली बार। अभी तो उधर कुंभ मेला है, वो छोड़ के आप गंगा सागर में आया, क्या बोला?
हाँ। पहले स्नान करके फिर चला जाएगा।
গঙ্গা থেকে এসেছেন দেবাশিস বিশ্বাস।
अभी तो स्नान करना है ना।
अभी स्नान करना है।
पहले यहाँ मतलब दूर पड़ जाता है, वहाँ से यहाँ
অতি সত্বর আমাদের তথ্য কেন্দ্রে যোগাযোগ
आपका नाम?
हमारा नाम रविदास।
আপনারা নিজে নিজে সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবেন, লক্ষ্য রাখবেন চুরি হয়ে যাচ্ছে। আর আপনারা যে স্নান করছেন, আপনারা নিচের দিকে বেশি যাবেন না, তাড়াতাড়ি স্নান করে উপরে উঠে আসুন।
মোবাইলটা নিয়ে।
সবই যাত্রীকে বলছি, আপনারা যে সমুদ্রে স্নান করছেন, আপনারা স্নান করে তাড়াতাড়ি উঠে আসুন, আপনারা নিচের দিকে যাবেন না, বিপদ আছে। সবই যাত্রীকে বলছি, আপনারা যে জিনিসপত্রগুলো রেখেছেন চুরি হয়ে যাচ্ছে, আপনারা নিজে নিজে লক্ষ্য রাখবেন।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.